জাকের-শামীম কিংবা হৃদয়-সোহান, তাদের ধারাবাহিক ব্যাটিং ব্যর্থতা দেয়ালে পিঠ ঠেকিয়েছে টাইগার সমর্থকদের। দেশের মাটিতে নিজেদের মানুষের কাছ থেকেই শুনতে হয়েছে দুয়ো ধ্বনি। চট্টগ্রামে শেষ ম্যাচে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে গ্যালারি ভর্তি দর্শক। তবে তার আগে Tanjid তামিমের ব্যাটিং একই সমর্থকদের উন্মাদনা এনে দিয়েছে। ৪ ছক্কা ও ৯ চারে ক্যারিয়ার সেরা ব্যাটিং করেছেন তামিম। ঘরের মাঠে দর্শকদের সামনে এদিন টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে হাফ ডজনেরও বেশি রেকর্ড করেছেন এই ওপেনার। শেষ ম্যাচে Tanjid আর সাইফ ছাড়া কেউই দুই অঙ্কের কোটা পেরোতে পারেনি। শেষ ৫ ওভারে ৪২ রান তুলতে ৭ উইকেট হারায় বাংলাদেশ। কোনোমতে ২০ ওভার খেলে ১৫১ রান করে জাকের সোহানরা। দলের মোট রানের ৫৮.৯৮% রান একাই করেছেন তানজিদ হাসান, যা শতকরার হিসেবে দলীয় ইনিংসে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রান। টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে যে রেকর্ডটি এতদিন তাওহিদ হৃদয়ের ছিল, সেটিও নিজের করে নিয়েছেন তামিম। দ্রুততম ক্রিকেটার হিসেবে ১,০০০ রান টপকেছেন এই ওপেনার। এই রান হৃদয় করেছিলেন ৪৫ ইনিংসে, তামিম করলেন ৪২ ইনিংসে। চট্টগ্রামে ৮৯ রানের ঝলমলে ইনিংস খেলে গড়েছেন আরও একাধিক রেকর্ড। এক বছরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৭১১ রান করেছেন ২৪ বছর বয়সী এই ক্রিকেটার। টি-টোয়েন্টিতে এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ৫০ ছোঁয়া ইনিংস খেলেছেন তামিম। চলতি বছর ৭টি হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন এই বাঁহাতি ওপেনার। ছক্কাও মেরেছেন সবচেয়ে বেশি। এবছর Tanjid Tamim ছক্কা হাঁকিয়েছেন ৩৮টি, চার মেরেছেন ৫৮টি, যা বাউন্ডারি মারার দিক থেকেও এক বছরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। বাকি ব্যাটারদের ব্যর্থতার সময়টাতে Tanjid Tamim হেঁটেছেন বিপরীত দিকে। জাকের সোহানরা যেখানে ব্যর্থতাকে ধারাবাহিকতায় পরিণত করেছেন, সেখানে ব্যাটিংয়ে নজরকাড়া সাফল্য পেয়েছেন এই তরুণ ক্রিকেটার। গত বছর যার স্ট্রাইক রেট ছিল ১১৫ এর আশেপাশে, এবছর তার স্ট্রাইক রেট ১৪০-এর কাছাকাছি। তামিমের ব্যাট দিনকে দিন আরও ধারালো হচ্ছে। স্ট্রাইক রেটের পাশাপাশি রানের দিক দিয়েও বর্তমানে বাংলাদেশের সেরা টি-টোয়েন্টি ব্যাটসম্যান তিনি। তবে দ্বিতীয় ম্যাচে ক্যারিবিয়ানদের বিপক্ষে জয়ের কাছে নিয়ে গিয়েও ম্যাচ জেতাতে পারেনি। আর শেষ ম্যাচে সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ। আক্ষেপ শুধু তামিমের না, সমর্থকদেরও। কারণ বছর জুড়ে টি-টোয়েন্টিতে ব্যাট হাতে জাকের সোহানদের হতাশার মাঝে আশার আলো জ্বেলে রেখেছেন তামিম।